এটা হচ্ছে একটা 100 বিটের একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, কালারটা দেখেন একদম লাল টকটকে রক্তবর্ণ কালার ভাই।
আচ্ছা, পিওর ব্রিডের একটা কালার পাইছে।
জি জি, পিওর ব্রিডের একটা কালার পাইছে। এটা হচ্ছে আপনার শাহিওয়ালের সঙ্গে আপনার ব্রাহ্মার ক্রস আছে ভাই। দুইটা বকনা বাচ্চা থাকবে, একদম আনকমন, মনে করেন ভিন্ন জাতের দুইটা গরু থাকবে। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দাম থাকবে একদম রিজনেবল দাম ভাই, ইনশাল্লাহ কেনার মতন দাম।
আজকে একদম কেনার মতো দাম থাকবে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই।
আপনার ব্যবসা কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে দর্শকদের দোয়ায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাঝখানে কিছুদিন বোধহয় গ্যাপ হয়ে গেছিল।
আসলে কিছুদিন একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, ব্যবসাটা একটু মনে করেন যে অফ ছিল, অফ ছিল না, অফলাইনে ছিল, অনলাইনে হয়েছিলাম না, অফলাইনে ব্যবসা চলতেছিল ভাই।
আচ্ছা।
আমাদের ব্যবসাটা হচ্ছে ভাই একদিন আছে একদিন নাই এমন না, রেগুলার চলে। অনেক কাস্টমার আগের প্রোগ্রাম দেখে ফোন দিছে ভাই, কাল ওরা কিন্তু গরু পাইছে, গরু পায় নাই এমন না, কিন্তু আপনাদের ডেকে বা অনলাইনে সেভাবে উপস্থিত হয়ে যে প্রোগ্রাম দেওয়া, ওটা একটু কিছুদিন যাবত অফ ছিল ভাই।
আচ্ছা, আপনাদের হাটের ব্যবসাও চলে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হাটের ব্যবসা তো আমাদের মেন ব্যবসা ভাই, কারণ এই গরুগুলো হাটে নিলে মনে করেন যে রেগুলার আমরা বিক্রি করি ভাই।
সেটাই।
আমাদের অনলাইনটা হচ্ছে সেকেন্ড পারসন, আমাদের হাটের ব্যবসাটাই জোরের ব্যবসা।
আচ্ছা,
আমরা কম দামে বেশি মনে করেন কম লাভে বেশি সেল দিই ভাই।
সেটাই, যদি অনলাইনে কোনো কারণে বিক্রি নাও হয় হাটে তো অবশ্যই বিক্রি হবে।
অনলাইনে ভালো জিনিস, অনলাইনের মতো জিনিস হলে ইনশাল্লাহ বিক্রি হবে। মানে অনলাইনের মতন জিনিস অনলাইনে দিচ্ছি এবং হাটের জিনিস হাটে বিক্রি করতেছি। মোটামুটি সব মিলিয়ে ইনশাল্লাহ দর্শক ভাইরা যদি সরজমিনে আসে ব্যবসাটা বুঝতে পারবে।
আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, টোটাল 6 পিস গরু দেখাবো, দুইটা প্যাকেজে দেখাবো।
হুম
প্রথম প্যাকেজে আপনার মনে করেন যে 4টা শাহিওয়াল থাকবে, 26-এ রেডি করতে পারবে।
হুম
আবার যদি মনে করেন কেউ যদি চায় 27-এ রেডি করবে, 27-এ রেডি করতে পারবে। একটা গরু আছে 2 দাঁত, প্রথম প্যাকেজে যে 4টা বাচ্চা, 4টা বাচ্চার দাম থাকবে 4,90,000 টাকা।
হুম
আর দ্বিতীয় প্যাকেজে যে গরু দুইটা দিব, দুইটা জোড়া আছে ভাই, ওই দুইটা জোড়া একদম হাই কোয়ালিটির জোড়া ভাই, দুইটা বকনা বাচ্চা থাকবে, একদম আনকমন, মনে করেন ভিন্ন জাতের দুইটা গরু থাকবে।
সেটাই,
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দাম থাকবে একদম রিজনেবল দাম ভাই, ইনশাল্লাহ কেনার মতন দাম থাকবে ভাই।
আজকে একদম কেনার মতো দাম থাকবে। তারিখ আজকে 3 জানুয়ারি 2026। শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে একটা 100 বিটের একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, কালারটা দেখেন একদম লাল টকটকে রক্তবর্ণ কালার ভাই।
আচ্ছা, পিওর ব্রিডের একটা কালার পাইছে।
জি জি, পিওর ব্রিডের একটা কালার পাইছে। এটা হচ্ছে আপনার শাহিওয়ালের সঙ্গে আপনার ব্রাহ্মার ক্রস আছে ভাই।
বাচ্চাটার বয়স কয় মাস আছে?
এর বয়স আছে আপনার 14 থেকে 15 মাসের মতো বয়স আছে।
14 থেকে 15 মাস।
জি জি ভাই।
গরুর খানা দানা রুচি কেমন আছে?
হ্যাঁ, খানা দানা রুচি মানে না বললে নয় ভাই, এর প্রশংসা মানে দর্শক ভাইরা যদি সরজমিনে খানা দানাটা দেখতে পারতো তাহলে বুঝাইতে পারতাম।
হুম
এমনিতেও তারপরেও দেখতে পারছে ক্যামেরার মাধ্যমে কি পরিমাণ খাবার খাচ্ছে ভাই।
আচ্ছা, সব দিকে ভালো আছে।
100% সুস্থ সবল এবং স্কোয়ার একটা গরু ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। কোন কাস্টমার নিলে কত টাকা দাম রাখবেন?
আসলে ভাই 4টা গরু দেখাবো, 4টা গরুর একটা প্যাকেজ রাখছি ভাই। প্রথম 4টার একটা প্যাকেজ রাখছি, আর লাস্টে দুইটার একটা জোড়া রাখছি ভাই।
মানে প্যাকেজে দাম বলবেন
হ্যাঁ, প্যাকেজের দাম দিব মানে চারটা বাচ্চা 4,90,000 টাকা।
4,90,000।
হ্যাঁ, চারটা বাচ্চা একসঙ্গে নিতে হবে 4,90,000। কেউ যদি সিঙ্গেলই নেয় আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
জি জি ভাই, এটা হচ্ছে একটা শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার একটা মিক্সড, আপনার ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা লাভি কম্বল, বডি স্ট্রাকচার ভাই, মানে না বললেই নয়, একদম হাই কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি দর্শকরা চেনে জানে বোঝে, তারা নিজেদের মতো করে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি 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 ভাই, অবশ্যই যারা দর্শক ভাইরা যারা গরু কিনে, যারা চিনে, তাদের সাথে বেশি কথা বলতে হয় না।
সেটাই
গরু বিক্রি করতে হলে তাদের সঙ্গে কথাই বলতে হয় না, কারণ হচ্ছে তারা জাত সম্পর্কে ধারণা অনেক আমাদের থেকেও বেশি।
সেটাই।
এজন্য আমি বলবো ভাই, যারা নিবেন নিজেদের মতন জাত নির্বাচন করেই নেবেন ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হয়েছে আনুমানিক আপনার 14-15 মাস, সেম বয়সের গরু।
14-15 মাস।
জি জি ভাই,
এগুলো 27-এ রেডি হবে না?
প্রথম তিনটা বাচ্চা 27-এ রেডি হবে, আর একটা গরু আছে আপনার এই 26-এ রেডি হবে। মানে এই গরুগুলো 26-এ আসবে, কিন্তু আসলে ভালো ডিমান্ডের গরু, ভালো পার্সেন্টের গরু কেউ যদি চাই এক বছর কেন 2 বছরও রাখতে পারবে।
সেটাই। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি জি ভাই, এটাও হচ্ছে একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার কানগুলা দেখেন একদম ব্রাহ্মা মডেলের কান আসছে এবং লাভি কম্বল। আর এই বাচ্চাটা কিন্তু অন্যান্য বাচ্চা থেকে একটু লম্বাই বেশি আছে ভাই, হাতে পায়ে লম্বাই বেশি আছে।
হাতে পায়ে লম্বা।
এই গরুটা আমার মনে হয় হাইট নেবে, খুব ভালো হাইট নেবে ভাই।
আচ্ছা,
হচ্ছে চারটা বাচ্চা, চারটা বাচ্চায় ঘোড়া পাও গরু, হাইট নেবে, প্রচুর পরিমাণ হাইট নেবে ভাই।
এটা কি 14-15 মাস বয়স?
হ্যাঁ, এটাও 14-15 মাস বয়স ভাই, সেম ক্যাটাগরি সেম বয়স ভাই।
প্রতিটা গরু খানা দানা চাহিদা ভালো।
হ্যাঁ, 100% খানা দানার দিক দিয়ে মানে রুচি সম্মত গরু ভাই।
আচ্ছা, পরপর 4টা গরু থাকবে এক লটে এক প্যাকেজে
3,90,000 টাকা, সরি 4,90,000 টাকা।
4,90,000, 4,90,000 টাকা। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার।
জি জি ভাই, জি
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
জি ভাই, এটা হচ্ছে ভাই একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কিন্তু 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
2 দাঁত। আচ্ছা, এটা 26-এ চলে আসবে।
হ্যাঁ, 26-এ চলে আসবে। এই একটা বাচ্চাই কিন্তু সিঙ্গেলি দাম চাইলে ভাই 1,60-70,000 টাকা দাম, চাওয়া দাম।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু চারটা বাচ্চার লটে দিব ভাই 4,90,000 টাকা দাম।
4,90,000।
জি জি ভাই,
আচ্ছা, এটা 2026 কোরবানিতে তৈরি করা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই রেডি হয়ে আছে, শুধুমাত্র মানে খানা দানা দিয়ে সারি শুধুমাত্র খালি জায়গাটা পূরণ করবে ভাই।
আচ্ছা, ঠিকমতো যত্ন আত্মির মাধ্যমে এই গরুটাকে রেডি করা সম্ভব।
জি জি ইনশাল্লাহ সম্ভব ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আরো এক জোড়া গরু নিয়ে আসছেন আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই,
জোড়ার শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি কালো রঙের গরু, এটা কি জাতমান কোয়ালিটির গরু?
এটা হচ্ছে ভাই একটা মনে করেন যে পাঞ্জাবি একটা জার্সি বকনা।
জার্সি বকনা,
হ্যাঁ, জার্সি বকনা, একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম কালো রঙের, এক চুল পরিমাণ সাদার কোনো অংশ নাই, একদম কালো রং ভাই।
কালো রঙের।
মানে ব্ল্যাক জার্সি যাকে বলে, অনেকে ব্ল্যাক জার্সি খুঁজে, আমার কাছেও অনেক ফোন আসছে, আমি কখনো কালেকশনে পাই নাই। এটা হচ্ছে একটা আনকমন রিয়াল কালেকশন ভাই।
আচ্ছা, দুধের যারা গাভী গরু তৈরি করবে তারা এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, এই গরুকে এগুলাতে আপনার প্রচুর পরিমাণ দুধের একটা আশা করা যায় ভাই, 30-35 লিটার দুধের একটা আশা করা যায়।
এটা হচ্ছে একটা জার্সি বকনা, বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস।
কত টাকা দাম রাখবেন এটা
এটা সিঙ্গেলে আমি দাম চাচ্ছি না, দুইটা বাচ্চা প্যাকেজে রাখছি।
জোড়ায়?
জি জি ভাই, জোড়ায়।
আচ্ছা, সিরিয়ালের 6 নম্বর যেটা নিয়ে এসেছেন, এটা কালো কিন্তু মুখটা সাদা, এটা কি
হ্যাঁ ভাই, এটাও একটা ফিলেকবি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা?
হ্যাঁ, এটা একটা ফিলেকবি বকনা বাচ্চা। পার্সেন্ট আমি মনে করি খুব ভালো পার্সেন্ট পাইছে ভাই।
হ্যাঁ,
দাম যে দাম দিব সেই দাম হিসাবে ইনশাল্লাহ খুব ভালো পার্সেন্ট পাইছে। দর্শক বন্ধুরা যদি পছন্দ করে নিতে পারবে ভাই।
জোড়া কত টাকা দাম রাখবেন?
এই জোড়াটা ভাই দাম রাখবো একদম সীমিত দাম 1,55,000 টাকা।
1,55,000।
জি জি ভাই।
যে কাস্টমার নিতে চাইবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গরু হিসাবে জাত হিসাবে আমি যে দাম দিছি অনেকে মনে করতে পারে দাম কম জন্য কি খারাপ জিনিস। আসলে ভাই দাম চাইলে কিন্তু 2 লাখ টাকা দাম চাওয়া যায় দুইটা বাচ্চা।
হ্যাঁ,
আমি সেই দাম চাই গরু বিক্রি করি না, এ যাবৎ ধরে করিও নাই। আমার কথা হচ্ছে আমি বিক্রি করবো ভাই 2-1 হাজার টাকা কম বেশ করি, একটা আলোচনার সুযোগ আছে। 1,55,000 টাকার দাম। কোনো তো ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয়, খামারে যদি মনে করেন যে দুইটা গাভী তৈরি করবি, ভালো মানের গাভী তৈরি করবি, তাহলে এই দুইটা বকনা একসাথে নিতে পারবে।
ফোন নাম্বারটা আমাদের একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে ভাই 01766486060।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।